আয় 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 নিচু আয়। এখানে ষোলো মাসের কম কোনো মিল নেই, যারা নিবেন নিতে পারবেন। অনলি তেত্রিশশো টাকা পিস, একদম ফিক্সড রেট। আপনাদের জন্য বিশেষ এক আকর্ষণ রয়েছে, তা হলো ইয়েলো রিংনেক, যাকে বলে হলুদ টিয়া। যারা এই নাইনটি পার্সেন্টই কিন্তু মারা যায়, দশ পার্সেন্ট আছে যারা খুব ভালো বুঝে, ওরা হয়তো বাঁচাইতে পারে। একদম পালক উঠছে বা উঠতাছে বা কিছু উঠছে এরকম যে পাখিগুলো যারা নেন বিশ হাজার টাকা। এই
এই অন্য খাতায় দিয়া।
এগুলা অন্যান্য বড় খামারি কাছ থেকে নিতে গেলে মিনিমাম সাত থেকে দশ হাজার টাকা জোড়া লাগবে। অনেকে এগুলো দশ বারো হাজার টাকা বিক্রি করে, আর আমাদের কাছ থেকে নিলে অনলি চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এখানে ষোলো মাসের কম কোনো মিল নেই, যারা নিবেন নিতে পারবেন। অনলি তেত্রিশশো টাকা পিস, একদম ফিক্সড রেট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা খুব সন্নিকটে, তাই আপনাদের মাঝে আমরা ধামাকা কিছু অফার নিয়ে আসলাম। যারা প্রতিনিয়ত আমাদের পাখিগুলো দেখেন, আমাদের খামারের ভিডিওগুলো দেখেন, তারা জানেন যে আমরা প্রায় মাঝে মাঝে অফার দিয়ে থাকি। আর তার ধারাবাহিকতায় যেহেতু ঈদ আসতেছে, অনেকে ফোন দিয়ে বলতেছেন যে ভাই এই ঈদে অফার দিবেন না, তাই আজকে আপনাদেরকে সম্পূর্ণ অফারে বেশ কিছু পাখি দেবো একদম ধামাকা অফারে, যারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করবেন। তাহলে চলুন আপনাদের দেখাই আজকে কি কি পাখিতে ধামাকা অফার রয়েছে। তবে অফার জানতে হলে অবশ্যই আপনাদের ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখা লাগবে।
আজকে প্রথমে শুরু করতেছি ঘুঘু পাখি দিয়ে, কারণ আপনারা জানেন যে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, যারা যে আমরা ঘুঘু পাখিতে ইদানিং খুব একটা অফার দেই নাই, তাই আজকে আপনাদেরকে একদম ধামাকা একটা অফার দেবো ঘুঘু পাখিতে। দেখুন সুইটাল ঘুঘুর প্রত্যেকটা মাস্টার পেয়ার সুইটাল ঘুঘু, বিভিন্ন কালারের বিগ সাইজের কোফা এবং বিগ সাইজের প্রত্যেকটা পাখি একদম সর্বোচ্চ পনেরো দিনের ভিতর ডিম পাড়া গ্যারান্টি সহ নিতে পারবেন। আপনারা জানেন যে ঘুঘু পাখিগুলো আমরা সাধারণত সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে ডিম পারবে এবং তিন মাস পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি। তিন মাসের ভিতর যদি মনে হয় যে ভালো ডিম বাচ্চা করতেছেন, আপনারা যে কোনো সময় এসে পাল্টায় নিয়ে যেতে পারবেন, আমাদেরকে দশ টাকাও দেওয়া লাগবে না। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা আমাদের কাছ থেকে লিখিত নেবেন, আমরা আপনাদেরকে লিখিত দিব যে তিন মাসের ভিতর যদি ডিম বাচ্চা ভালো না করে আমরা পাল্টাইয়া দেবো, দশ টাকাও দেওয়া লাগবে না। এরকম যে কটা পাখি দেখাচ্ছি প্রত্যেকটা পাখি একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনারা বর্তমানে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা জোড়া, মাত্র চোদ্দোশো টাকা জোড়া। প্রতি জোড়া পাখির মধ্যে আপনারা একশো টাকা করে ছাড় পাচ্ছেন। আর যারা দশ জোড়া সুইটাল ঘুঘু নেবেন তারা এক জোড়া ফ্রি পাবেন। আমি আবারও বলছি, যারা দশ জোড়া মাস্টার পেয়ার সুইটাল ঘুঘু পাখি নেবেন তারা এক জোড়া ঘুঘু পাখি সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন। এরকম বিগ সাইজের খোপাওয়ালা বিগ সাইজের পাখিগুলা মাস্টার পেয়ার পাখিগুলা যারা নেবেন এক জোড়া পাখি আপনারা ফ্রি নিতে পারবেন। আর যারা কম দামে নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া, তারা এখানে দেখুন, এখানে বেশি বয়স কম বয়স বিভিন্ন ইয়ার আছে, আবার রিজেক্ট কিছু পাখি আছে, সব মিলাই জিলাই এখানে আছে। যারা এখান থেকে নেবেন অনলি এক হাজার টাকা জোড়া সুইটাল ঘুঘু পাখিগুলো নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা জোড়া সুইটাল। এগুলো কোনো ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন না। আর ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনারা যারা নেবেন, এই দেখুন প্রত্যেকটা কালার আমাদের কাছে রয়েছে, চমৎকার মিউটেশন। দেখুন হয়তো তিন চার দিনের মধ্যে এই জোড়াটা ডিম পেড়ে দিবে। দেখুন পাখাটা নাড়াচ্ছে, এটা হলো ম্যাটিং এর পূর্ব একটা লক্ষণ। খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। চমৎকার জোড়াগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ। দেখুন প্রত্যেকটা জোড়া, যে কটা জোড়া এখন দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু মাস্টার পেয়ার, মাত্র চোদ্দশো টাকা জোড়া। আর যারা দশ জোড়া সুইটাল ঘুঘু নেবেন তারা এক জোড়া ফ্রি পাবেন। আবারও বলছি, দশ জোড়া সুইটাল ঘুঘু মাস্টার পেয়ার নিলে এক জোড়া ফ্রি পাবেন। প্রত্যেকটা পাখি কিন্তু একদম পনেরো দিনের ভিতর ডিম পাড়া গ্যারান্টি দেওয়া হবে, যেগুলো গ্যারান্টি সহ দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা পাখি বিগ সাইজের।
আরেকটা ধামাকা অফার আপনাদের দিই, সেটা হলো ঝাপা পাখিতে। আজকে আপনাদেরকে একটা বিশাল ধামাকা অফার দিচ্ছি ঝাপা পাখিতে। যারা আমাদের কাছ থেকে ঝাপা পাখিগুলো সংগ্রহ করবেন, নিউ অ্যাডাল, অ্যাডাল যে কোনো মিউটেশনের মাত্র তেরোশো টাকা জোড়া, মাত্র তেরোশো টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট একদম জোড়া কনফার্ম করে দেওয়া হবে। যে কোনো কালার নিতে পারবেন মাত্র তেরোশো টাকা, ওনলি তিন দিনের জন্য অফার। তিন দিন পরে যারা নেবেন তারা পনেরোশো টাকা জোড়া মাস্টার পেয়ারগুলো নিতে হবে। দেখুন এখান থেকে যে কোনো মিউটেশনের ঝাপা পাখিগুলো মাত্র তেরোশো টাকা করে নিতে পারবেন। এখানে রয়েছে সিলভার জাভা, রয়েছে ব্ল্যাক জাভা, আর এই পাশে একদম মাস্টার পেয়ার জোড়া মেলানো প্রত্যেকটা পাখি রয়েছে। এদিকে সাদা জাভা, যারা এই সাদা জাভাগুলো নেবেন এগুলো অনলি চোদ্দোশো টাকা জোড়া নিতে পারবেন অফার প্রাইসে, মাত্র চোদ্দোশো টাকা জোড়া। প্রত্যেকটা ডিম বাচ্চা করা পাখি মাত্র চোদ্দোশো টাকা জোড়া, একদম জোড়া জোড়া রয়েছে। দেখুন প্রত্যেকটা জোড়া জোড়া রয়েছে, যারা নেবেন অনলি চোদ্দোশো টাকা জোড়া। আমাদের জন্য একশো টাকা অফার মানে কিন্তু অনেক কিছু। তাছাড়া ভিডিওর মাঝখানে বলে দেই, যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন তাদের জন্য পাঁচ জোড়া বাজরিগার পাখি আমরা ফ্রি গিফট করব। যারা আমাদের ভিডিওগুলো খুব ভালো শেয়ার করবেন তারা পাঁচ জোড়া ঘুঘু পাখি সম্পূর্ণ ফ্রি পাবেন, সরি সম্পূর্ণ পাঁচ জোড়া পাঁচ জোড়া বাজরিগার পাখি ফ্রি পাবেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে এবং ভিডিওগুলা প্রত্যেকটা পাখির গ্রুপে শেয়ার করতে হবে। প্রত্যেকটা পাখির বিভিন্ন পাখির গ্রুপে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদের লটারির মাধ্যমে পাঁচ জোড়া বাজরিগার পাখি, পাঁচ জোড়া ভালো মানের বাজরিগার পাখি আপনাদেরকে আমি ফ্রি গিফট করব। যারা লটারি বিজয়ী হবেন তারা পাঁচ জোড়া বাজরিগার পাখি নিতে পারবেন। আবারও বলছি, ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করা লাগবে বিভিন্ন পাখির গ্রুপে, এবং পেয়ে যাবেন পাঁচ জোড়া বাজরিগার পাখি। পাঁচ জোড়া বাজরিগার পাখি আপনাদেরকে গিফট করা হবে, তাও আবার লটারির মাধ্যমে। এরপর ফ্রেন্ডস আপনাদেরকে আমি কিছু ককাটেল দিয়ে শুরু করি। এখানে দেখুন পর্যাপ্ত পরিমাণ ককাটেল রয়েছে। এগুলো প্রত্যেকটা মেল, প্রত্যেকটা মেল পাখি, একদম ব্রিডিং মেল। এগুলার সাথে ফিমেল দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে, একদম ফুল ব্রিডিং মোডে আছে।
যারা এই পাখিগুলো নেবেন অনলি পঁয়ত্রিশশো টাকা পিস নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস, একদম মাস্টার পেয়ার এবং লোকাল ব্রিডের। তবে আরেকটা কথা এখানে বলে রাখি, অনেকেই বর্তমানে কিন্তু ঈদ অফার নামে ইম্পোর্টের পাখি আপনাদেরকে দিয়ে থাকবে, একদম কম দামে বলবে, একদম কম দামে। বেশ কিছু ইম্পোর্টের পাখি আমাদের দেশে এসেছে, এগুলো আপনাদের একদম কম দামে দিয়ে থাকবে। যারা ইম্পোর্ট করে থাকে সাধারণত ওদের থেকে খুব সাবধানে পাখি কিনবেন, কারণ কম দামে ঈদ অফার নামে কম দামে যদি ইম্পোর্টের পাখি ধরায় দেয় তাহলে কিন্তু আপনারা সেই পাখি থেকে কোনো সাকসেস পাবেন না, কারণ সেই ইম্পোর্টের পাখিগুলো ম্যাক্সিমাম টাইম আমাদের ওয়েদারে টিকতে পারে না, ধীরে ধীরে পাখিগুলো শুকিয়ে মারা যায়। তাই আপনারা ইম্পোর্টের পাখি কেনা থেকে একদম বিরত থাকবেন। এরপর ফ্রেন্ডস এখানে রয়েছে একজোড়া ককাটেল পাখি, একদম ডিম সহ, একদম জমানো ডিম সহ মাস্টার পেয়ার, খুব ভালো ডিম বাচ্চা করে এই জোড়াটা। যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখুন ডিমে তা দিচ্ছে, দেখুন চমৎকার কালার এবং চমৎকার সাইজ। এটা কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে, খুব ভালো ডিম বাচ্চা খাওয়ায়। এটা পেটের নিচে এদিক দিয়ে একটা ডিম বের হয়ে আছে, আরো দুইটা ডিম মনে হয় আছে। আমি ওই দিন দুইটা ডিম দেখছিলাম, আজকে দেখি নাই। দুইটা বা তিনটা ডিম মনে হয় পারছে আপাতত। এটা কিন্তু চারটা ডিম পর্যন্ত, চারটা থেকে ছয়টা ডিম পর্যন্ত পারে। যারা এই জোড়াটা নেবেন দেখুন মেলটা বের হয়ে আসছে, ফিমেলটা বর্তমানে তা দিচ্ছে। একদম বিগ সাইজের পাখি, প্রত্যেকটা পাখি একদম বিগ সাইজের দেখুন, এবং অ্যাক্টিভ এবং বিগ সাইজের পাখি। যারা নেবেন যোগাযোগ করুন, অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন ডিম সহ জোড়াটা, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টেড। তারপর এখানে আরেকটা মাস্টার পেয়ার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন দেখুন চমৎকার এই মাস্টার পেয়ার জোড়াটা যারা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা হলো ফিমেলটা, দেখুন এটা হলো ফিমেলটা আর এটা হলো মেলটা। প্রত্যেকটা পাখি একদম বিগ সাইজের। ভিডিওতে সাইজটা কেমন দেখা যাচ্ছে বলতে পারতেছি না, কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারবেন। অত্যন্ত ভালো গ্রোথের প্রত্যেকটা পাখি। যারা নেবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এরপর যারা একটু কমে নিতে চান, এই যে এখানে আরেকটা জোড়া আছে রানিং পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকায়, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারবেন। দেখুন তারপরে এখানে একটা মেল রয়েছে নিউ অ্যাডাল্ট, যারা এই মেলটা নেবেন অনলি সাতাশশো টাকা হলে নিতে পারবেন। বিগ সাইজের একটা নিউ অ্যাডাল্ট মেল, যারা নেবেন অনলি সাতাশশো টাকা হলে নিতে পারবেন। এরপর যারা গ্রে ককাটেল নেবেন, দেখুন যারা গ্রে ককাটেল নেবেন তারা যোগাযোগ করবেন। অনলি তিন হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, অনলি তিন হাজার টাকা। তারপর এখানে দেখুন এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন সাড়ে তিন হাজার টাকায়, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন আপনারা। যারা নেবেন যোগাযোগ করবেন, অনলি পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপর ফ্রেন্ডস যারা বাজরিগার পাখি নেবেন, লুটিনোর সাথে অ্যালবিনো জোড়া দেখুন, যারা এই জোড়াটা নেবেন, এটা সোনার ডিম পারছে দেখুন গোল্ডেন কালারে, যারা এই জোড়াটা নেবেন অনলি নয়শো টাকা নিতে পারবেন। এটা কিন্তু পিওর অ্যালবিনো এবং পিওর লুটেনো, ভিডিওতে কিন্তু কালার দুইটা দেখা যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন রেড আই এবং পিওর অ্যালবিনো এবং পিওর লুটেনো। যারা এই জোড়াটা নেবেন অনলি নয়শো টাকা হলে নিতে পারবেন, মাত্র নয়শো টাকায়। তারপরে এখানে দেখুন আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা হলো রেইনবোর সাথে অ্যালবিনো জোড়া। দেখুন চমৎকার রেইনবো মেলের সাথে অ্যালবিনো ফিমেল। যারা এই জোড়াটা নেবেন অনলি এক হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে দেখুন চমৎকার এক জোড়া বাজরিগা রয়েছে, যারা এই বাজরিগার জোড়াগুলো নেবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন। সেম কালার দেখুন, আপনারা যে কোনো বাজরিগার জোড়া নিতে পারবেন। হ্যাঁ, এলা জাপানিজগুলা মাত্র দুই হাজার টাকা করে, প্রত্যেকটা কিন্তু রানিং, এক দুইবার করে ডিম বাচ্চা করা। দেখুন এক দুবার করে ডিম বাচ্চা করা, এটা কিন্তু একবার ডিম পারছে। যারা এই জোড়াটা নেবেন নিতে পারবেন অনলি দুই হাজার টাকা। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে দেখুন, যারা লুটিনো জাপানিজ খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন, অনলি পঁচিশশো টাকা হলে এই লাভ জাপানি জোড়াটা নিতে পারবেন, লুটিনো জাপানি জোড়াটা। দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট ডাবল ফ্লাওয়ার, কোনো প্রকার মিস মার্কিং নেই, চমৎকার একটা জোড়া, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
কম দামি বাজরিগারও রয়েছে, আপনারা ধৈর্য ধরতে থাকুন, অবশ্যই ওইগুলো দেখানো হবে। এরপর এখানে আরেকটা জোড়া আছে দেখুন, এটাও কিন্তু দুইবার ডিম বাচ্চা করা। যারা এই জোড়াটা নেবেন, খুব ভালো গ্রোথ, খুব ভালো পাখি, যারা নেবেন অনলি দুই হাজার টাকা করে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। তারপর দেখুন একটা চমৎকার মিউটেশনের পাখি রয়েছে, এটা হলো মেল আর অ্যালবিনোটা হলো ফিমেল। দেখুন প্লাস দিলে সাদা এবং হলুদের উপরে একটা ডিসকালার দেখা যায়। যারা এই জোড়াটা নেবেন অনলি নয়শো টাকা হলে নিতে পারবেন, মাত্র নয়শো টাকা হলে নিতে পারবেন। তারপরে অপর একদম পর্যাপ্ত পরিমাণ ইয়া রয়েছে, অ্যালবিনো বাজরিগার রয়েছে। যারা এই অ্যালবিনো বাজরিগার পাখিগুলো নেবেন, একদম মাস্টার পেয়ার বাজরিগার পাখিগুলো মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। মাস্টার পেয়ার বাজরিগার পাখি একদম বিগ সাইজের অ্যালবিনো, দেখুন টকটকে লাল চোখ এবং দপদপে সাদা বডি, মাত্র এক হাজার টাকা করে জোড়া নিতে পারবেন। অসংখ্য পরিমাণ রয়েছে অ্যালবিনো জোড়া, প্রত্যেকটা কিন্তু রেডাই, প্রত্যেকটা পাখি রেডাই। যারা নেবেন অনলি এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। দেখুন মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন আপনার অ্যালবিনো জোড়াগুলো নেবেন। অসংখ্য পরিমাণে অ্যালবিনো জোড়া রয়েছে। এটা হলো পাইট, মানে পাইটের সাথে অ্যালবিনো, পাইটটা হলো মেল আর অ্যালবিনোটা হলো ফিমেল। যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন এক হাজার টাকা। এখানে রয়েছে আরেকটা অ্যালবিনো জোড়া রেড আই এক হাজার টাকা। এরপর এখানে পর্যাপ্ত বাজরিগার রয়েছে, যারা এখান থেকে নেবেন অনলি ছয়শো টাকা জোড়া নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা জোড়া নিতে পারবেন এখান থেকে, শুধু অ্যালবিনোগুলো বাদে। দেখুন এরপর এখানে বেশ কয়টা মেল রয়েছে ককাটেলের, একদম বিগ সাইজের প্রত্যেকটা মেল। যারা নেবেন যোগাযোগ করবেন, একদম স্বল্প প্রাইজে দেওয়া হবে। তারপর এখানে যে মেলটা দেখতেছেন, এই মেলটা কিন্তু কথা বলতে পারে।
এপাশে মেলটা কিন্তু কথা বলতে পারে, খুব সুন্দর কথা বলতে পারে। যারা এই জোড়াটা নেবেন নিতে পারবেন অনলি সাড়ে ছয় হাজার টাকা। এরপর আমরা কিছু লাভবার দেখাই, আমরা কম দাম থেকে শুরু করি। দেখুন এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো কিন্তু ম্যাটিং করতেছে, কিছুক্ষণ আগে ম্যাটিং করতে দেখলাম। এগুলো কিন্তু জোড়া মিলাই নাই, আপনাদের নিলে জোড়া মিলাই দেওয়া যাবে। দেখুন যারা চমৎকার এই লাভবার পাখিগুলো নেবেন অনলি পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। এরপর এখানে আরেকটা জোড়া রয়েছে, আগে যে বাচ্চাগুলো দেখাইছি এগুলা কিন্তু এদেরই বাচ্চা, এদের ফার্স্ট বেজের বাচ্চা ওইগুলা, ওই বাচ্চাগুলো রেখে দিয়েছিলাম, বাচ্চাগুলো দেখছেন নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। আর এগুলো হলো ওদের মা বাবা। যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই জোড়াগুলো। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা হয়তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখুন যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় আপনার এরকম একটা রানিং পেয়ার নিয়ে পেয়ে যাচ্ছেন। মাত্র তিন হাজার টাকায় একদম রানিং একটা পেয়ার পেয়ে যাচ্ছেন। আবার আরো কিছু ধামাকা রয়েছে, দেখুন এটাও কিন্তু রানিং পেয়ার, একটা হাই মিউটেশনের পাখি। যারা এই জোড়াটা নেবেন অনলি পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এরপর যারা গ্রিন ফিশার খুঁজেন তারা এই জোড়াটা নিতে পারেন অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এরপর যারা একটু টপ কোয়ালিটির পাখি খুঁজতেছেন, একদম ব্রিডিং মাস্টার পেয়ার ভায়োলেট জোড়া, দেখুন এরকম ভায়োলেট মার্কস, চমৎকার কালার। যারা এই জোড়াটা নেবেন অনলি সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। Hundred percent local breed, hundred percent breeding pair. এগুলো নিলে আপনাদের কোনো প্রকার হতাশ হতে হবে না ইনশাল্লাহ, আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো ডিম বাচ্চা পাবেন। তারপরে আমাদের কাছ থেকে পাখি নিলে যদি লাভবার্ডের ক্ষেত্রে দুইটাই নর বা দুইটাই মাদি হয় কোনো কারণে বাই চান্স, আপনারা আমাদের সাথে সাথে জানাবেন এবং চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই। দেখুন কত চমৎকার মার্কিং, চমৎকার ভায়োলেট মার্কস জোড়াটা। তারপরে এখানে আছে ভায়োলেট অফালাইন, দেখুন
এগুলো একদম চমৎকার মাস্টার পেয়ার জোড়া, ডিম বাচ্চা করা পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি, একদম পিওর জোড়া। যারা এই জোড়াগুলো নেবেন অনলি বিয়াল্লিশশো টাকা, একদম ধামাকা অফার দিয়ে দিলাম আজকে। পাঁচ হাজার টাকার পাখি মাত্র বিয়াল্লিশশো টাকায় আপনারা নিতে পারবেন, মাত্র বিয়াল্লিশশো টাকায় আপনারা নিতে পারবেন চমৎকার এই জোড়াটা। তারপর আরেকটা জোড়া এখানে রয়েছে, এটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। দেখুন দুইটা জোড়া রয়েছে, same colour, same size, same mutation, opaline জোড়া। দেখুন যারা চমৎকার এই জোড়াগুলো নেবেন অনলি বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন, মাত্র বিয়াল্লিশশো টাকা চমৎকার এই জোড়াগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন কালার কত চমৎকার, বাস্তবে দেখলে কিন্তু এর চেয়েও আরো সুন্দর লাগে। যারা নেবেন ইনশাল্লাহ দেখে নেবেন, বাস্তবে দেখলে এর চেয়ে আরো সুন্দর দেখা যাবে। তারপর এখানে একটা জোড়া রয়েছে ডিম সহ, এটা বাচ্চা ফুটছে কিনা জানি না, মাশাআল্লাহ ফুটে নাই, কিন্তু খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে যে ওর বাচ্চাগুলো ফুটে যাবে। তিনটা ডিম পেড়ে তা দিচ্ছে। যারা এই জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার টাকা নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন, একদম জমানো ডিম সহ। মাত্র পাঁচ হাজার টাকা হলে এই জমানো ডিম সহ জোড়াটা নিতে পারবেন। তারপর এখানে আরেকটা অফলাইন জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন দেখুন অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা হলে এই চমৎকার অফলাইন জোড়াটা নিতে পারবেন। এরপর আমাদের কাছে একটা রয়েছে চমৎকার লুটিনো রিংনেক ফিমেল, এটা কিন্তু একদম সুপার টাইম, হাত থেকে খাবার খাবে, হাতে আসবে, ফুল ব্রিডিং মোডে আছে। যদি এটা কেউ নিতে চান একদম সুপার টাইম, ফুল ব্রিডিং মোডে আছে। আপনার হাত দিলে, আমার হাত দিলে সে একদম নিচু হয়ে যায়, মানে ব্রিড করার একটা ভাব দেখায়। আর এটা এতটা সুপার টাইম, আপনার হাতের কাছে আসবে, ধরলে কামড় দিবে না। চমৎকার সাইজ এবং চমৎকার কালার। এটা কিন্তু হল্যান্ড ব্লাড, হল্যান্ড ব্লাড লাইনের, সম্পূর্ণ হল্যান্ডের ব্লাড লাইনের ইন্ডিয়ান রিংনেক ফিমেল। যারা নেবেন এটা পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন, সম্পূর্ণ রেড আই এবং সুপার টেম। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।